আর দর্শক, আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সড়কে ফিটনেসবিহীন এবং লক্কর-ঝক্কর যে বাসগুলো রয়েছে সেগুলো রোধে বিআরটি এবং ট্রাফিক পুলিশের ডিএমপি ট্রাফিক পুলিশের অভিযান চলছে। এই মুহূর্তে আমরা রয়েছি গাবতলীর বেড়িবাঁধ এলাকায় এবং সেখানে একটি গ্যারেজে কিন্তু অভিযান চলছে। কিছুক্ষণ আগে আরেকটি গ্যারেজে অভিযান চললো এবং সেখানে কিছু অনিয়ম অনিয়ম পেয়েছে এবং যার কারণে জরিমানা না করে তাকে মুচলেকা দিয়ে এবং সতর্ক করা হয়েছে এবং অতিমধ্যেই তার একটি লাইসেন্স করা হয়েছিল এবং যেটি মুচলেকা নেওয়া হয়েছে এবং বলেছে যে ইতি অল্প দিনের ভিতরেই যেন লাইসেন্সটা করে। আমরা এখানে আরেকটি অভিযান চলছে আরেকটি গ্যারেজে, আমরা সেখানে একটু কথা বলবো গ্যারেজ মালিকের সাথে।
আর বিআরটি এর কি লাইসেন্স লাগে?
আমার এখনো বিআরটির ওটাই নেই, আমি নিব ইনশাল্লাহ।
মানে নেন নাই কেন এতদিন?
এ তো আমরা ওইভাবে শুনি নাই, শুনলাম গতকালকে আমি শুনছি যে বিআরটি থেকে অনুমোদন লাগবে, যে বডি কিভাবে তৈরি মেজারমেন্ট দিবে, ওইভাবে আমাদের পেপারস দিবে।
আচ্ছা আচ্ছা, কি শুনছেন যে কি লাগে আপনাদের কারখানার ইয়ে নাম?
S N body builders
আপনার কি এটা নিবেন নাকি না নিয়ে চালাবেন?
অবশ্যই নিব, নিতে হবে না, আমার ব্যবসা করতে হবে না।
বিআরটিএ কি বললেন আপনাদের কাছে?
বিআরটির যে ভূমিকা নিছে খুবই ভালো ই নিছে, উদ্যোগ নিছে, এইভাবে করলে আমাদের জন্য ভালো।
আপনাদেরকে কি বলেছে আসলে? কি বলেছে কি মানে কি সব
স্যাররা বলছেন যে বডি যে ফিটনেস, ফিটনেসবিহীন কোনো গাড়ি কাজ করা যাবে না, ফিটনেসবিহীন গাড়ি পেপারস নিতে হবে পুরাতন গাড়ি, আর নতুন চেঞ্জেরও পেপারস নিতে হবে যে ওইটা নাম্বার পাবে কি না। আর বডির মেজারমেন্ট যে বিআরটি থেকে যে একটা মেজারমেন্ট থাকে, ওই মেজারমেন্ট অনুযায়ী কাজ করা হবে।
মানে যদি না করেন আপনারা করবেন এটা?
উপায়ই তো নাই, না করার তো উপায় নেই।
নিয়ম নিয়ম নিয়মটা মানবেন? নিয়ম তো মানবেন না
অবশ্যই মানবো, অবশ্যই মানবো, মানবো না কেন,
বছরের পর বছর ধরে তো করতেছেন।
অবশ্যই মানবো।
বিআরটি এই যে
দর্শক, যেমনটি জানাচ্ছিলাম আপনাদেরকে, এখানে দেখছিলেন যে এই গ্যারেজগুলোতে যে বাসগুলো রয়েছে এই বাসগুলো নতুন রং করা হচ্ছে এবং এই পাশে আরেকটি রয়েছে। একটু বলে রাখি আপনাদেরকে, অনেক ইন্টারসিটি অর্থাৎ ঢাকার শহরের মধ্যে যেই বাসগুলো চলে সেগুলো অনেক সময় কিন্তু আমরা দেখছি রং চটা, অর্থাৎ যেগুলো আসলে চড়ার অনুপযোগী সেই বাসগুলো কিন্তু রং করে নতুন করে আবার রাস্তায় নামান, যার ফলে আসলে সেই রং চটা যে বাসগুলো রয়েছে ফিটনেসবিহীন, যেগুলো অনুমতিবিহীন, সেই গাড়িগুলো কিন্তু চলে রাস্তায় এবং সেইটি রোধ রোধের জন্যই কিন্তু বিআরটি এবং ট্রাফিক পুলিশ কিন্তু আজকে অভিযান চালাচ্ছে। কিছুক্ষণ আগেই কিছুক্ষণ আগে আরেকটি গ্যারেজে গিয়েছিলেন এবং সেখানে অভিযান চালিয়েছেন, কোনো রকম জরিমানা করেননি। সেখানে কিন্তু তেমন এই যে আজকে যে অভিযান চলছে এই লক্কর-ঝক্কর এবং বিআরটি বাস রোডে, সেখানে কিন্তু পুরাতন কোনো বাস রং করছে এমন কিছু পাওয়া যায়নি, যার ফলে তাদের জরিমানা না করে মুচলেকা দিয়ে সেখান থেকে চলে এসেছে এবং আরেকটি গ্যারেজে এখন রয়েছেন। কিছুক্ষণ আগে মালিক, এই গ্যারেজের মালিক যিনি রয়েছেন তার সাথে কথা বললাম আমরা।
ওটা কোনটার এটা? এই নাম্বার প্লেটটা কোন গাড়ি?
এইটা স্যার, এই যে এটা হিরো
এটা, এটার নাম কি? ইউরোকোচ। শোনেন তাহলে শোনেন, এই যে ইউরোকোচের আমরা চেক করে দেখলাম যে ফিটনেস আছে, এই গাড়িটা আপনারা রেডি করে নামাইতে পারবেন, ফিটনেসের মেয়াদ আছে, ঠিক আছে।
স্যার, ইনশাল্লাহ স্যার। জি স্যার।
আচ্ছা, এটা
এখানে দুইটি গাড়ির নাম্বার প্লেট যেটি রয়েছে সেটি নিয়ে কিন্তু বিআরটিএ চেক করছে এটির অনুমতি আছে কিনা।
আর তোমার এটা নাম্বার কত?
হুম, এটা জুন পঁচিশ। এটা কোনটা?
এটা স্যার এই নবীন, নবীন এটা স্যার রংপুরে, কুড়ি কুড়িগ্রাম
এটার নাম কি? নবীন। এটা কোন রুটে চলে? কুড়িগ্রাম রংপুর। হ্যাঁ, এটারও ঠিক আছে।
স্যার। এগুলো আমি গতকালকে আমি নিছি স্যার,
এটার নাম্বার বলেন,
তেরো সত্তর।
সিরিয়াল কত? সিরিয়াল কত?
সিরিয়াল কত?
গত, তারপরে কত?
কত সিরিয়ালের গাড়ি? সিরিয়াল বলতে হবে তো।
আপনি গাড়ির মালিক? এই
না না না, উনি একটু বলতে পারবে না। এটা পুরো টোটাল নাম্বারটা বলো তো স্যার, আমি একটু জিজ্ঞেস করি।
আচ্ছা, ওনার কাছে একটা মুচলেখা নিয়ে
রুবেল ভাই, রুবেল ভাই
স্যার জি,
রুবেল কই তো দিতে বলেন না, আপনি এত কাজ তো একাই পারবেন না।
আসছে।
হ্যাঁ, এখন আর লাগবে না। হ্যাঁ, এই দুইটা, যে দুইটা আমরা এই দুইটা
একটু এই পাশে আপনাদের দেখাতে চাই এবং যেই বাসগুলো নতুন করে রং করছে রাস্তায় নামানোর জন্য সেই বাসগুলো দেখাচ্ছি। এই বাসটি আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে এটি হয়তো নতুন করে রাস্তায় নামানোর জন্য তৈরি করা হচ্ছে। আপনারা দেখছিলেন যে ভিতরের অবস্থা, এখনো কিন্তু সিট এখানে লাগানো হয়নি। এ পাশেই ম্যাজিস্ট্রেট রয়েছেন, বিআরটির ম্যাজিস্ট্রেট রয়েছেন এবং পাশেই কিন্তু পুলিশ রয়েছেন, ডিএমপি ট্রাফিক পুলিশ তারা রয়েছেন। কিছুক্ষণ আগেই ঠিক পাশেই আরেকটি গ্যারেজে, ঠিক এই পাশে আরেকটি গ্যারেজে অভিযান চালানো হলো এবং সেখান থেকে এখানে এসেছেন। এবং এখানে দেখছি যে চারটা বাস রয়েছেন এবং সেগুলো কিন্তু নতুন করে রাস্তায় নামানোর জন্য, ঠিক এই পাশে যেই বাসটা দেখছেন সেটি কিন্তু হয়তো পুরাতন বাস, আমরা দেখছি নতুন করে রং করা হবে। এবং বাকি যে তিনটি বাস রয়েছে সেটি কিন্তু একদম নতুন আমরা দেখতে পাচ্ছি। দর্শক জানেন, আপনারা জানেন যে রংচটা এবং ফিটনেসবিহীন যে যানগুলো রয়েছে সেই যান অনুমতিবিহীন যানগুলো রাস্তায় নামার ফলে কিন্তু প্রতিনিয়তই যে দুর্ঘটনা ঘটে সেই সেটি রোধের লক্ষ্যেই কিন্তু আজকে বিআরটি এবং ডিএমপি ট্রাফিক পুলিশ একসাথে কিন্তু তাদের অভিযান পরিচালনা করছে।
এই বাসের কথা বলছি, এটি নতুন বাস রাস্তায় নামানো হচ্ছে এবং এই বাসটি মনে হচ্ছে পুরাতন এবং এটি নতুন করে রং করা হচ্ছে রাস্তায় নামানোর জন্য। বলে রাখি আপনাদেরকে, রাস্তায় শহরের অনেক অনেক বাসই কিন্তু রয়েছে যেগুলো রং চটা একদম, সেগুলো কিন্তু নতুন করে উপর দিয়ে, অর্থাৎ যে রং চটা বাস রয়েছে সেটার উপর দিয়ে কিন্তু রং করে আবার সেগুলো রাস্তায় নামানো এবং দেখতে চমকপ্রদ থাকলেও কিন্তু আসলেই সেগুলো ফিটনেস থাকে না এবং ফলশ্রুতিতে কিন্তু দুর্ঘটনা সহ বিভিন্ন ঘটনাই ঘটে থাকে। দেখছিলেন এই বাসটির ভিতরকার অবস্থা এবং
নতুন আসছে, এটা নতুন।
নতুন,
জি জি, এটা নতুন আসছে চেচিস, আইচার গাড়ির কোম্পানি আর কি। এটা আমরা বডি তৈরি করতেছি নতুন, আর এগুলো আপনার রিপেয়ারিং করতেছি।
ঠিক আছে, যেমনটি দেখাচ্ছিলাম এখানে কিন্তু ড্রিম ড্রিম
আপনার ওয়ার্কশপের নাম কি যেন?
S N body builders.
S N body builder.
এদিকে এদিকে এই জায়গায়, এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
এই এই
তো
আমরা এখানে মালিক যিনি রয়েছেন তার সাথে কিছুক্ষণ আগেও কথা বলেছি এবং আজকে বিআরটিএ যেখানে এখানে এসেছেন এবং তার ওখানে কোনো ও সমস্যা পেয়েছেন কিনা সেটি নিয়ে একটু কথা বলবো।
আমার কাছে লক্ষ্য কিছু ভাইয়া, ওকে। এখানে যে আমাদের যে কাজ পেপারস গুলা ঠিক আছে কিনা স্যাররা চেক করলো যে ঠিক আছে, কিন্তু আমরা ট্রেড লাইসেন্স টিন বিন দিয়ে আমরা যে পেপারস চলি, এই পেপার এখন চলবে না। বিআরটি থেকে একটা লাইসেন্স দিবে,
কি কি চেক করলো আপনাদের এখানে?
যে চেক করলো যে বডির কাগজ চোরাই গাড়ি কিনা, তারপর পেপারস ঠিক আছে কিনা, বিআরটির ফিটনেস অনুমতি আছে কিনা, আমাদের এখানে ইনশাল্লাহ পাইছে স্যার। এগুলা ডেলিভারি করতে এরপরে কোনো গাড়ি নেওয়া যাবে না, নিতে হইলে ফিটনেস আছে কিনা, বডি কাগজ পেপার সম্পূর্ণ হাতে নিয়ে বিআরটির সাথে যোগাযোগ করে কাজ করতে হবে।
আপনার এখানে কি বিআরটি এর লাইসেন্স আছে?
না, বিআরটির লাইসেন্স নেই,
সেটা নিয়ে কি বললো?
সেটা পেপারস আমাদের যে সংগঠন আছে এখান থেকে আলোচনা করে আমাদের বিআরটির পেপারসটা নিতে হবে।
দর্শক, কথা বলছিলাম এই যে গ্যারেজটি রয়েছে, যে গ্যারেজটি আপনাদের দেখাচ্ছিলাম, এই গ্যারেজের মালিকের সাথে কথা বলছিলাম। দর্শক, সামনেই ডিএমপি ট্রাফিক পুলিশ সদস্যরা রয়েছেন এবং পাশেই কিন্তু কিছুক্ষণ আগেই ম্যাজিস্ট্রেট, আজকের যিনি ম্যাজিস্ট্রেট রয়েছেন তিনি কিন্তু এখানে প্রবেশ করেছেন এবং তিনি কথা বলছেন। এখানে আমরা জানবো যে সার্বিক পরিস্থিতি নিয়ে আজকে যে অভিযান পরিচালনা করেন কোনো অসঙ্গতি পেয়েছে কিনা সেটি নিয়ে।
সেক্ষেত্রে আমরা চালককে অনেক সময় জেল দিই, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা ফাইন, আইনে যে ফাইন নির্ধারিত আছে সেই সড়ক পরিবহন আইন অনুযায়ী আমরা তাদের ফাইন করি।
স্যার, তখন যে প্রশ্নটা বলছিলাম যে ঈদের সময় আমরা তৎপরতা তৎপরতা একটু বেশি দেখি, বাকি সময়গুলোতে তেমন দেখা যায় না।
না, আসলে বিষয় হচ্ছে কি যে আমরা সারা বছরই বিআরটিএর পক্ষ থেকে কিন্তু এই তৎপরতা বা এই কার্যক্রম চলমান থাকে। তখন হয়তো মানুষ বেশি ফোকাস করে না, কারণ ঈদে তো একসঙ্গে আপনার অনেক মানুষ তাদের বাড়িতে যায় ঈদের জন্য, তখন এই বিষয়টা আসলে সামনে আসে। কিন্তু বিআরটিএ থেকে কিন্তু আমরা সারা বছরই এই মোবাইল কোর্ট বা এই রকম সচেতনতামূলক যে প্রোগ্রামগুলো, এগুলো আমরা করে থাকি।
আচ্ছা, ডাবল ডেকারের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন? এটি তো মনে হয় বেসরকারি ভাবে অনুমোদন নাই।
অ্যাকচুয়ালি এই বিষয়টাও আমার পুরোপুরি ঠিক জানা নাই, তবে আমি যতদূর জানি যে ডাবল ডেকারের রাস্তায় চলাচলের পারমিশন নাই।
হ্যাঁ।
তো আমরা অলরেডি এটা নিয়ে বিআরটিএতে আমরা আলাপ আলোচনা করছি যে যেহেতু পারমিশন নাই, সুতরাং এই গাড়িগুলো যাতে রাস্তায় চলাচল করতে না পারে এ ব্যাপারেই আমরা ব্যবস্থা নিব।
ধন্যবাদ।
জি, ধন্যবাদ।